Ram
कुछ होता है, वहीं से पूजन करके हमारे कलश यात्रा एक सौ आठ आया गया, जिसमें बच्चे महिलाएं सब शामिल थे।
নমস্কার বন্ধুরা, আমি Ranjit Das, blog Ranjit Das YouTube চ্যানেলে আপনাদের স্বাগত।
আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন রয়েছি হনুমান মন্দিরের সামনে।
এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি, ভিডিওটি দেখতে থাকুন, আমার সাথে থাকুন। আর এই কলস যাত্রা হচ্ছে হনুমান হচ্ছে, সেই উপলক্ষেই এই কলস যাত্রা। তো আমার একটু আসতে লেট হয়ে গেছে, তো এইখানের যে মন্দিরের বিষয়ে আমি তথ্য কিছুটা হলেও আপনাদের দেওয়ানোর চেষ্টা করছি। তো ভিডিওটি দেখতে থাকুন, আমার সাথে থাকুন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।
তো বন্ধুরা, আপনাদের প্রথমে আমি বলেছি এখানে কলস যাত্রাতে আমি একটু লেটে এসেছি। তো এসে দেখছি এখানে মন্দিরের সামনে মেয়েরা কলসের ভাঁড় মাথায় নিয়ে মন্দিরের সামনে দাঁড়িয়ে
বন্ধুরা, যেমনটি আপনাদের বলেছিলাম যে আমি বেশ কয়েকদিন ভিডিও পোস্ট করব না, আমার ওয়াইফ অসুস্থ আছে। তো সেই ভিডিওটি যদি আপনারা এখনো পর্যন্ত দেখেননি অবশ্যই দেখবেন, এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। আর আমার এটা যেহেতু সামনেই তিন কিলোমিটার অন্তর আমার বাড়ি দোমানি বাজারে এটা হচ্ছে, তাই এই ভিডিওটি করছি। হয়তো আবার কিছুদিন আমার ইউটিউবে ভিডিও পোস্ট করতে একটু অসুবিধা হবে, কারণ এখনও ঠিক অসুস্থ হয়নি আমার ওয়াইফ। তো যাই হোক, কিছুদিন পরে হলেও ভিডিও পোস্ট করবো, আপনারা এই বিষয়ে কিছু চিন্তা করবেন না। আবার আসবো।
এবং অনেকেই প্রবেশ করেছে এবং প্রবেশ করছে, আর প্রচণ্ড ভিড় রয়েছে। তো যাই হোক, আপনাদের দেখানোর চেষ্টা করছি আর কি কি রয়েছে মন্দিরের মধ্যে, এবং এখানে যারা ঠাকুরমশাই রয়েছে তাদের কাছ থেকে জানার চেষ্টা করব। আর পাশে দেখুন বটগাছের সামনে সেই কলস ভাঁড়গুলি রাখা হচ্ছে। আর মন্দিরটি রয়েছে এখানে এই বটগাছের সামনেই এই মন্দিরটি রয়েছে। দোমোহানি বাজারের যে হাই স্কুল এবং গার্লস স্কুল রয়েছে সেখানে রয়েছে। তো আজকের দিনটা এমনিতেই আজকের দিনটি খুবই শুভ দিন, এবং আজকের দিনে এখানে কলস যাত্রায় জল নিয়ে হনুমান মন্দির প্রতিষ্ঠা যেমন হচ্ছে, আর একদিকে আমাদের ভারতে সেনারা পাকিস্তানে যে ড্রাগুলি রয়েছে নটি ড্রা তারা অ্যাটাক করেছে আজ রাত্রে। খুবই শুনে আমাদের ভালো লাগছে, সকালে আজ খবরটা দেখেছি। আর এখানে কলস যাত্রা শেষের কলস যাত্রা শেষ হওয়ার পর মন্দিরের সামনে এলাম। তো দেখুন এখানে খুবই সুন্দর মূর্তিটি রয়েছে পাথরের। এই মূর্তিটি নিয়ে আসা হয়েছে, আমি শুনেছি এই মূর্তিটি নিয়ে এসেছে শুশুনিয়া পাহাড়ের সামনে যে গ্রামটি রয়েছে শুশুনিয়া গ্রাম, সেখান থেকে। আর কলস ভাঁড়গুলি দেখুন এখানে রাখা রয়েছে।
অনেকগুলি কলস ভাঁড়। তো কতগুলি ভাঁড় এখানে আনা হয়েছে সেগুলি জানার চেষ্টা করব এখানে ঠাকুরমশাইয়ের কাছ থেকে। তার আগে এখানে একটা পূজন চলছে মন্দিরের যে গেট রয়েছে সেখানে। তো চলুন এবার আমি ঠাকুরমশাইয়ের কাছে যাচ্ছি আর জানার চেষ্টা করব এখানে কতজন কলস যাত্রায় জল আনতে গিয়েছিল সেগুলি জেনে নেব।
आज दिनांक सात तारीख बुधवार, दशम तिथि, दोमोहनी फुटबॉल ग्राउंड, यहाँ पर आज हमारे बजरंगबली का देव प्रतिष्ठा है और अभी अभी हमने कलश यात्रा पूर्ण करी है। इसमें एक सौ आठ कलश यात्रा निकाला गया।
कहाँ से कलश यात्रा?
हमारे रायपाड़ा वहाँ पे प्रतिष्ठित एक तालाब है, जहाँ पे सारे देवताओं का पूजन, वहाँ पर विसर्जन वगैरह सब कुछ होता है। वहीं से पूजन करके हमारे कलश यात्रा एक सौ आठ आया गया, जिसमें बच्चे महिलाएं सब शामिल थे। और ये पूजन आज आ, सारा दिन तक होगा और फिर इसके बाद होम यज्ञ होंगे और फिर प्रसाद वितरण होंगे। आज शाम में प्रसाद का वितरण किया जाएगा और सारे वेदियों का सर्वप्रथम पूजा किया जाएगा। जैसे देख सकते हैं सारे वेदी बने हुए हैं। सारे वेदी का पूजन होने के बाद बजरंगबली का पूजन करना पड़ेगा। सर्वत्र भद्र है, श्री यंत्र है, नवग्रह है, सत मातृका है, चौसठ योगिनी है, वास्तु है, ये सारे पूजन किए जाएंगे। जिसके उपरांत
बजरंगबली का जो मूर्ति है कहाँ से लेकर आया है बोला?
बांकुड़ा
सुनिया सुनिया बांकुड़ा सुनिया से।
हाँ,
ठीक है, आपका नाम क्या है?
आनंद पाठक।
आनंद पाठक, ठीक है,
धन्यवाद।
তো বন্ধুরা, ভিডিওটি দেখলেন, আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবার আসছে অন্য কোনো ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।